যারা ইরান এবং পাকিস্তানের একজোট হওয়াকে মনে করছেন যে যুগোপযোগী একটা সিদ্ধান্ত, তারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। তবে এখানে অনেকেই বলছেন যে ভাই এটা কি আসলে সম্ভব? মাত্র কয়েকদিন আগে তো দেখলাম তাদের মধ্যে একটা চিরবৈরিতা, ইরানের একটা মিসাইল উড়ে আসতে পাকিস্তান একটা মিসাইল মারল, এরপরে পরিস্থিতি অনেকটা উত্তেজনাকর অবস্থায় ছিল। আমি আপনাদেরকে একটু বলতে চাই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যদি চিরবৈরী দুটি দেশ আমেরিকা এবং জাপান, যেই জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে ইতিহাসের মধ্যে প্রথমবার যখন পারমাণবিক বোমা মাইরা দুইটা দেশকে মানে সরি দুইটা প্রদেশকে আজন্ম পঙ্গু করে দিল, সেই জাপান আর আমেরিকা যদি আজকে এক ঘাটে পানি খাইতে পারে ভাই, তাহলে কেন দুইটা মুসলিম রাষ্ট্র ইরান এবং পাকিস্তান এক হতে পারবে না? এই মুহূর্তে ইসরায়েলের জন্য বড় ধরনের একটা দুঃসংবাদ। এই দুঃসংবাদের মধ্যে যেটা সামনে আসছে যে ইসরায়েলের একটা ফিউচার হামলার পরিকল্পনা আছে, একটা বড় ধরনের কিন্তু কিছু একটা ঘটাবে। সেই বিষয়গুলোকে সামনে রেখেই আপনার বিশ্বজুড়ে উত্তেজনার মধ্যেই পুরনো দ্বন্দ্ব ভুলে পাকিস্তান সফরে যাচ্ছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। আর মানে কি বলে যে অল্প কয়েকদিনের মধ্যেই তার এই যাওয়ার বিষয়টা কনফার্মেশন আসতে যাচ্ছে। সফরের সঙ্গে সংশ্লিষ্ট ইসলামাবাদ এবং তেহরানের সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। তবে এখন বর্তমানে যে সরকারটা আছে পাকিস্তানে, এই সরকারটা কিন্তু আমেরিকার ওয়ান কাইন্ড অফ ধরেন সমর্থিত সরকার। যদি রাষ্ট্র ক্ষমতায় ইমরান খান থাকতো তাহলে পরিস্থিতিটা কিন্তু আরও শক্ত আকার ধারণ করতে পারতো। তারপরেও পাকিস্তানের জনগণের যে ভাইব, সেই ভাইবকে যদি মাথায় রেখে পাকিস্তান যদি মনে করে যে না, এটা একটা রাইট ডিসিশন হবে যে ইরানের সাথে একত্রে মিলে থাকা, কারণ পাকিস্তানও কিন্তু পরাশক্তির একটা দেশ, পারমাণবিক ইকুইপমেন্ট তাদের কাছেও আছে। উচ্চ পর্যায়ের এই সফরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, সেনা প্রধান আসিম মুনির এবং সামরিক বাহিনীর সাথে আপনার বৈঠক করবেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। আপনার আমরা যদি দেখি যে গত সতেরো জানুয়ারির ইরানে যে পাল্টা হামলা হামলির ঘটনা ঘটেছিল, এরপরে দুই দেশের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু সর্বশেষ বীর এবং ইসাল যুদ্ধকে কেন্দ্র করে আবারও কিছুটা পজিটিভ ভাইবের দিকেই সামনে আসলো। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রচেষ্টায় অল্প সময়ের মধ্যেই দুই দেশের কূটনৈতিক সম্পর্ক যখন স্বাভাবিক হচ্ছে, আর এখন বলা হচ্ছে যে ইরান নিজ থেকেই পাকিস্তানের দিকে আবারও বন্ধুত্বের হাত বাড়িয়েছে। আর আপনার ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আল খামেনি বলছেন, আরব রাষ্ট্রগুলোকে, বিশেষ করে মুসলিম রাষ্ট্রগুলোকে এখন একত্রিত হতে হবে, যদি না আমাদের সেই আল কুদসকে নিজেদেরকে আবার নিজেরা ফিরিয়ে আনতে হয়, অথবা মধ্যপ্রাচ্য জুড়ে যেই খেলা এতদিন আমেরিকা কর্তৃক, পশ্চিমাদের কর্তৃক ইজারাদার প্রাপ্ত ইসরায়েল খেলেছে, সেই খেলার বিপরীতে নতুন করে নিজেদের অবস্থানটাকে সুদৃঢ় করতে হলে এই জোটের কিন্তু বিকল্প নেই। এখন এই জোটটা এক হলে কি হবে দেখেন, সামরিক শক্তিতে কিন্তু ইরানের থেকে অনেক গুণ এগিয়ে আছে পাকিস্তান, এটা তো জানেনই তাই না? পাকিস্তান সম্ভবত পাঁচ ছয়ের মধ্যে আছে, আর ইরান আছে সম্ভবত ষোলো বা সতেরো, আর ইসাল আছে কত বিশে। তবে ইসাল বিশ না পঞ্চাশে থাকলেও সমস্যা নাই, ইউক্রেনের মতন এদেরকে ব্যাকআপ করবে হচ্ছে পশ্চিমারা। কিন্তু প্রশ্ন হচ্ছে এই মিলমিশটাকে আসলে করতে দেবে কিনা মার্কিন যুক্তরাষ্ট্র, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র কখনোই চাইবে না যে এই রাষ্ট্রগুলো একজোট হোক, আর এরা যদি একজোট হয় তাহলে ধরেন এখানে নতুন নতুন অনেক ডাইমেনশন আসবে, মধ্যপ্রাচ্যের রাজনীতিতেও একটা বিরাট ভূমিকা রাখার সুযোগ হয়ে যাবে। আমরা সর্বশেষ যতটুকু জানি পাকিস্তানও কিন্তু আমেরিকার ঘাঁটি আছে, সামরিক ঘাঁটি। আপনাদের খেয়াল থাকার কথা, এর আগেও আফগানিস্তানে যখন পাকিস্তান এই আমেরিকা অভিযান চালিয়েছিল, ইরাকে অভিযান চালিয়েছিল, তখন কিন্তু পাকিস্তানের এই সামরিক ঘাঁটি ব্যবহার করেই আপনার এই অভিযান চালিয়েছিল। অপরদিকে ইয়েমেনের বিরুদ্ধে যে আন্তর্জাতিক নৌবাহিনী লোহিত সাগরে অবস্থান নিয়ে রেখেছে, সেইখানেও কিন্তু পাকিস্তানের নেভাল শিপগুলা অবস্থান করছে। একটা উত্তেজনাকর পরিস্থিতি, তবে নতুন আশার হাতছানি। আমি মনে করি যে পাকিস্তান যেহেতু বিষয়টাকে welcome করেছে, সো এই বৈঠকটাতে পজিটিভ কিছু হবে, একজোট হতে যাচ্ছে ইরান এবং পাকিস্তান। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।